P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার এই ভিডিওটি তোমাদের সহপাঠী এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে এবং তোমাদের আত্মীয় স্বজন যারা এই শিক্ষার সঙ্গে যুক্ত আছে তাদেরকেও শেয়ার করবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মাধ্যমে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের আজকের আলোচনার বিষয় বাংলা। এই বাংলা বিষয়ের প্রথম অধ্যায় ছুটি নিয়ে আজ আলোচনা করব। তার আগে আমি তোমাদের অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে প্রথমে তোমাদের বাংলার যে সিলেবাস সেই বিষয়ে আলোচনা করে দেব। দ্বিতীয় সেমিস্টারে তোমাদের বাংলা গল্প পড়তে হবে দুটি, একটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি এবং অপরটি প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনা পোতা আবিষ্কার। এই দুটো গল্প থেকে তোমাদের একটি পাঁচ নম্বরের প্রশ্ন লিখতে হবে। কবিতা আছে তিনটি, বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন, লালন শাহের লেখা লালন শাহ ফকিরের গান এবং জয় গোস্বামীর লেখা নুন। এই তিনটে কবিতা মিলিয়ে তোমাদের দু নম্বরের একটি প্রশ্ন এবং তিন নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে। নাটক আছে একটি, আর সেটি হলো বিখ্যাত নাট্যকার বিজন ভট্টাচার্যের লেখা আগুন। এই বিজন ভট্টাচার্যের আগুন নামক নাটক থেকে পাঁচ নম্বরের একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। এছাড়াও আছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যার মধ্যে আছে সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্র নামক গল্পাংশ, যার মধ্যে প্রবন্ধ আছে চারটি, বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ এবং আড্ডা। এই চারটি প্রবন্ধ থেকে তোমাদের দু নম্বরের দুটি প্রশ্ন এবং তিন নম্বরের দুটি প্রশ্ন পরীক্ষায় লিখতে হবে।
এছাড়াও আছে বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস, যেখান থেকে তোমাদের আধুনিক বাংলা সাহিত্য, যার মধ্যে ঊনবিংশ শতাব্দীর সামাজিক, ধর্মীয় এবং শিক্ষার সংস্কার আন্দোলন, বাংলা সাময়িক পত্রের উদ্ভব এবং বিকাশ, বাংলা গদ্য প্রবন্ধের ধারা, শ্রীরামপুর মিশন ও ফোর্ট উইলিয়াম কলেজ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এদের সম্বন্ধে যেমন তোমাদের পড়তে হবে, ঠিক তেমনই লৌকিক সাহিত্যের মধ্যে পড়তে হবে ছড়া, ধাঁধা, প্রবাদ প্রবচন, কথা বা লোককথা। এছাড়াও কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য ও গীতি কবিতার ধারা, যার মধ্যে আছে মহাকাব্য, আখ্যান কাব্য এবং গীতি কবিতা। আর আধুনিক এই বাংলা সাহিত্যের ধারা, এর মধ্যে আরও যে অংশগুলো আছে সেগুলো হলো কবিতা, যার মধ্যে আছে মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ। পরবর্তী ধারার মধ্যে আছে যতীন্দ্রনাথ সেনগুপ্ত, মোহিতলাল মজুমদার, সুধীন্দ্রনাথ দত্ত, সুভাষ মুখোপাধ্যায়। কথা সাহিত্যের মধ্যে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী ধারার মধ্যে আছে প্রেমেন্দ্র মিত্র, বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়, পরশুরাম অর্থাৎ রাজশেখর বসু, স্বাধীনতার অব্যবহিত পূর্ববর্তী উপন্যাস এবং ছোট গল্প, স্বাধীনতা ও স্বাধীনতা পরবর্তী উপন্যাস এবং ছোট গল্প, শিশু কিশোর সাহিত্য। এই যে অংশগুলো বললাম, এই অংশগুলোর থেকে তোমাদের এছাড়াও আছে নাটক। নাটকের মধ্যে আছে শখের নাট্যশালা, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য এবং পরবর্তী ধারার মধ্যে তুলসী লাহিড়ী ও উৎপল দত্ত। এই সমগ্র নাটক, কথাসাহিত্য, কবিতা, কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য, গীতি কবিতার ধারা, লৌকিক সাহিত্য এবং আধুনিক বাংলা সাহিত্য, এই যে টোটাল পোর্শনটা, এখান থেকে তোমাদের পরীক্ষায় দু নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে এবং তিন নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে। অর্থাৎ এই সমগ্র অংশটা নিয়ে তোমাদের পাঁচ নম্বর পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। আর একটি পোর্শন বাকি থাকলো, সেটি হলো প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনার মধ্যে তোমাদের মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা অথবা বিতর্কমূলক প্রবন্ধ রচনা, এই দুটো টপিকের ওপর যে কোনো একটা লিখতে হবে। নম্বর থাকবে দশ, অর্থাৎ প্রবন্ধ রচনায় থাকবে দশ নম্বর। এই হলো তোমাদের চল্লিশ নম্বরের যে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা, তার প্যাটার্ন বা ভাগ। এবার আমি তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প নিয়ে আজ আলোচনা করব। এই ছুটি গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর তার তিরিশ বছর থেকে সাতচল্লিশ বছর বয়সের মধ্যেই লিখেছিলেন। আর এই সময়টাতে তিনি তার যত সমস্ত শ্রেষ্ঠ ছোট গল্পগুলো আছে সেগুলি রচনা করেছিলেন। এই সময়ের তার লেখা গল্পগুলো হিতবাদী এবং স্বাধীনতা পত্রিকায় প্রকাশ পেয়েছিল। আর আলোচ্য এই ছুটি গল্পটি এই পর্বেই, অর্থাৎ আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বাংলায় বারোশো নিরানব্বই বঙ্গাব্দে সাধনা নামক পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল। আর এই গল্পটি বিষাদের আবহে তৈরি হয়েছিল, তাই বিষাদ করুণ এই গল্পটি পড়ে গল্পগুচ্ছের প্রথম খণ্ডে তাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছুটি গল্পে মানুষ এবং প্রকৃতি যে একে অপরের পরিপূরক, অর্থাৎ তারা যে অভিন্ন, সেটাই ধরা পড়েছে। বালক দলের সর্দার ফটিক তার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে সারাদিন প্রকৃতির মধ্যেই সময় অতিবাহিত করে দেয়। নদীর ধারে পড়ে থাকা প্রকাণ্ড শালকাঠকে তারা খেলার উপকরণ বানিয়ে ফেলে। ফটিকের কনিষ্ঠ ভাই মাখনলাল কাঠের সেই গুড়ির ওপর এসে বসলে বালক দলের বিরক্তি এবং ক্রোধ সেখান থেকে তৈরি হয়। আর আত্মসম্মান রক্ষার্থে ফটিক তার ভাইকে কঠোর শাস্তি দেওয়ার ইচ্ছা প্রকাশ করেও মায়ের ভয়ে কিন্তু সেই বাসনাকে ত্যাগ করতে হয়। তাছাড়া আগের থেকেও আরো ভালো একটা খেলার ধারণা ফটিকের মাথায় আসে, আর সেটা হলো মাখন সমেত ওই শালকাঠটিকে গড়িয়ে দেওয়া হবে। ফটিক এবং তার দলবল মাখনলালকে কাঠের গুঁড়ির সঙ্গে গড়িয়ে নিয়ে চলল, কিন্তু গুঁড়ি এক পাক ঘুরতে না ঘুরতেই মাখনলাল মাটিতে গিয়ে পড়ল। খেলার শুরুতেই এমন ফলের জন্য বালক দলের আমোদ বা আনন্দ অনেকগুলো বাড়লেও ফটিক কিন্তু কিছুটাই ব্যস্ত হয়ে উঠল। আর এদিকে মাখনলাল মাটি থেকে উঠে দাদার ওপর রেগে চড়াও হয়েছিল। ফটিকের নাকে মুখে আঁচড় কেটে কাঁদতে কাঁদতে মাখনলাল বাড়ির দিকে রওনা দিলে সেই সময়ের খেলার হঠাৎই সমাপ্তি ঘটে যায়। মাখনলাল বিদায় নেওয়ার কিছুক্ষণের মধ্যেই একটা বিদেশি নৌকো ঘাটে এসে দাঁড়িয়েছিল। নৌকোর যাত্রীরা এক অর্ধবয়সী ভদ্রলোক ফটিকের কাছে চক্রবর্তীদের বাড়ির ঠিকানা জানতে চাইল। ফটিক অবজ্ঞাসূচক উত্তর দিয়ে নিজের কাজে মগ্ন হয়ে পড়ল। এই সময় বাঘা বাগদি এসে ফটিককে জোর করে ধরে নিয়ে গিয়ে মায়ের সামনে হাজির করেছিল। মায়ের সামনে মাখনলালের বারংবার মিথ্যা অভিযোগ ফটিকের কাছে অসহ্য হয়ে উঠলে ফটিক মাখনকে চড় মেরে বসেছিল। আর মা মাখনলালের পক্ষ নিলে ফটিকের সঙ্গে সেই সময় মায়ের বিরোধ কিন্তু চরমে উঠেছিল।
ফটিকের মামা দীর্ঘদিন পশ্চিমে থাকার পর, অর্থাৎ বাইরে থাকার পর দেশে যখন ফিরে এলেন, তারপর তিনি তার ভগিনীকে দেখতে এসেছিলেন। আর এখানে এসেই ফটিকের সেই অবাধ্য উচ্ছৃঙ্খলতা, পড়াশোনায় অমনোযোগিতা ইত্যাদি সম্পর্কে যখন জানতে পারে, তখন তিনি ফটিককে শিক্ষাদানের জন্য কলকাতায় নিয়ে যেতে চান। নতুন জায়গায় যাওয়ার আনন্দ ফটিক তখন চরম উৎসাহ দেখিয়েছিল। সে মামাকে বারবার জিজ্ঞাসা করে কবে যাবে, কখন যাবে, আর এগুলো জিজ্ঞেস করেই বারবার মামাকে অস্থির করে তোলে। যখন অবশেষে যাওয়ার সময় হলো, তখন তার সমস্ত সম্পদ ফটিক মাখনলালকে দিয়ে যায়। মামি কলকাতার বাড়িতে ফটিককে দেখে খুব একটা খুশি হন না। পাড়া গায়ের এই অপরিচিত অশিক্ষিত তেরো চোদ্দ বছরের বালকটি সহসা শহুরে পরিবেশে শোভাহীন এবং বেমানান হয়ে ওঠে। ফটিকও নতুন পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে ব্যর্থ হয়ে নিজেকে লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী মনে করতে থাকে। কিছুদিনের মধ্যেই ফটিক মামা বাড়িতে অপ্রয়োজনীয় এবং গুরুত্বহীন এক বস্তুতে পরিণত হয়। চারিদিকের এরকম স্নেহশূন্য অপরিচিত পরিবেশ বালক ফটিকের পক্ষে নরকের সমান হয়ে ওঠে। বিশেষ করে মামির সেই স্নেহশূন্য আচরণ ফটিকের কাছে অত্যন্ত দুঃসহ মনে হতে থাকে। বন্ধুদের ছাড়াই এই অবস্থায় চার দেওয়ালের মধ্যে আটকে পড়ে ফটিকের কেবল তার গ্রামের কথাই মনে পড়ে। স্কুলে তার মতো নির্বোধ এবং অমনোযোগী ছাত্র আর ছিল না। তাই ফটিক প্রতিদিন স্কুলে মার খেত এবং তাকে নানা রকমের অপমানও শুনতে হতো। আর বিরূপ এই পরিবেশে ফটিকের বন্ধু এবং সহমর্মী কেউ ছিল না, অর্থাৎ ফটিকের দুঃখ কষ্টগুলো কেউ বুঝতে পারত না। নীরবে সমস্ত অপমান সহ্য করতে করতে ফটিক কেবল মুক্তির জন্য অধীর আগ্রহে প্রতীক্ষা করতে থাকে। মায়ের কাছে যাওয়ার প্রস্তাব নিয়ে ফটিক মামার কাছে গেলে জানতে পারে কার্তিক মাসের পুজোর ছুটির আগে তাকে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই পাঠে অমনোযোগী ফটিক স্কুলের বই হারিয়ে ফেললে তার অবস্থা হয়ে পড়ে আরো খারাপ। চারিদিকের অপমান এবং অত্যাচারে অতিষ্ঠ হয়ে এক বর্ষাকালের দিনে কাউকে কিছু না জানিয়ে ফটিক মামা বাড়ি থেকে নিজের গ্রামের উদ্দেশ্যে মায়ের কাছে যাওয়ার ইচ্ছায় বেরিয়ে পড়ে। সারাদিন বৃষ্টির মধ্যে ভিজে সন্ধ্যের সময় যখন ফটিকের সন্ধান পাওয়া যায়, তখন তার সমস্ত শরীর গেছে ভিজে আর ফটিক তখন জ্বরে কাঁপছে। সমস্ত অর্থাৎ সারা রাত ধরেই প্রলাপ বকতে থাকা বালকের চিকিৎসার জন্য চিকিৎসককে ডাকা হলেও কোনো কাজই হচ্ছে না দেখে ফটিকের মাকে তখন খবর দেওয়া হয়। আর মায়ের প্রত্যাশায় ঘরের চারিদিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে নিরাশ হয়ে পড়ে থাকে সেই বছর চোদ্দ বয়সের বালক ফটিক।
পরের দিন অবস্থা আরও অবনতি হলে ডাক্তাররা তখন জবাব দিয়ে যান। সকলেই ফটিকের মায়ের আগমনের প্রতীক্ষা করতে থাকেন। আর এদিকে ফটিক নিরুদ্দেশে যাত্রা করার বাহন তখন খুঁজে চলেছে। আর এমন সময় ফটিকের মা তার ঘরে প্রবেশ করে এবং তখন আর্তনাদ করে বলে ওঠেন, ফটিক সোনামানিক আমার। আর তখন ফটিক এই পৃথিবীর অর্থাৎ ইহজগতের সমস্ত বন্ধনকে মোচন করে দিয়ে বা মুক্ত করে দিয়ে পরলোকের উদ্দেশ্যে যাত্রা করে ফেলেছিল। অর্থাৎ এই ছুটি গল্পে রবীন্দ্রনাথ বালকদের সঙ্গে তাদের সর্দার ফটিকের সম্বন্ধ এবং তাদের সঙ্গে যে প্রকৃতির নিগূঢ় সম্পর্ক সেটাকে তুলেই কবিতাটা বর্ণনা করতে শুরু করেছিলেন। এই ফটিক নামক পিতৃহীন বালকটি শৈশবে মামার গৃহে আশ্রয় গ্রহণ করেছিল এবং প্রকৃতির সন্তান ফটিক কলকাতার কৃত্রিম পরিবেশের বন্দি জীবন থেকে মুক্তি লাভের চেষ্টা করেছিল। এভাবেই গল্পের মধ্য দিয়ে লেখক দেখাতে চেয়েছেন যে প্রকৃতির কাছ থেকে যদি আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ি তাহলে কিন্তু মৃত্যু অবশ্যম্ভাবী। সেটা হতে পারে ধীর গতিতে, হতে পারে দ্রুত। সরল আনন্দের স্বর্গ থেকে একবার যদি কেউ বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে সেখানে তার ফিরে আসার কোনো পথ থাকে না। এই গল্পেও সেরকমই তেরো চোদ্দ বছরের বালক ফটিক নিসর্গ জগৎ থেকে, গ্রামীণ জীবন থেকে, মায়ের স্নেহ থেকে বঞ্চিত হয়ে সে তার মুক্তির পথে পা বাড়িয়ে নিয়েছিল। এই হচ্ছে ছুটি গল্পের মূল বিষয়বস্তু। তোমরা এই গল্প থেকে যে সমস্ত শব্দের অর্থগুলো বুঝতে পারবে না বা অসুবিধা হচ্ছে বুঝতে, সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি তোমাদের সেই অর্থের মানেগুলো বলে দেব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। তোমরা আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।